যদি আপনারা আপনাদের ফোনের লক স্ক্রিন password ভুলে যান, ধরুন আপনারা pattern lock দিয়েছেন, প্যাটার্ন লক ভুলে গেছেন, বা আপনারা password সেট করেছেন ভুলে গেছেন, যদি আপনারা আপনাদের ফোনের লক স্ক্রিন password ভুলে যান তো আপনারা বাড়িতে বসে কীভাবে আপনাদের ফোনের লক স্ক্রিন password টিকে ভাঙবেন সেটা এই ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করব। যদি আপনারা লক স্ক্রিন password ভুলে যান তো আপনারা যতবারই লক স্ক্রিন password দেবেন সেটা যদি ইনকারেক্ট হয়ে থাকে তো আপনাদের ফোনটি কিন্তু আস্তে আস্তে ধরুন প্রথমে পনেরো মিনিটের জন্য লক হবে, তারপর দেখবেন যে এক ঘন্টার জন্য লক হচ্ছে, তারপর দেখবেন যে একদিনের জন্য লক হচ্ছে, তারপর দেখবেন যে তিন দিনের জন্য লক হচ্ছে, মানে এরকমভাবে কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকে। তো এই প্রবলেমটি কিন্তু আমাদের মধ্যে অনেকেই আমরা ফেস করে থাকি। কিছুদিন আগে আমার একটি ফ্রেন্ড আমাকে ফোন করে বলছে যে সে তার ফোনে প্যাটার্ন লক সেট করেছে, প্যাটার্ন লক সেট করার পর এবার সে প্যাটার্ন লক ভুলে গেছে, সে বারবার যখন প্যাটার্ন লক দিচ্ছে সেটা ইনকারেক্ট দেখাচ্ছে এবং তার ফোনটি বারবার এত টাইমের জন্য লক হয়ে যাচ্ছে। তো তারপর আমার কাছে সে ফোনটি নিয়ে আসে, তার স্যামসাংয়ের ফোন ছিল। আজকে ভিডিও আপনারা শেষ অবধি দেখুন। যদি আপনাদের সাথে এই প্রবলেমটি হয়ে থাকে কখনো, বা আপনারা যদি এই প্রবলেমটি এখনও ফেস করে থাকেন তো আপনাদের কিন্তু এই প্রবলেমটি আপনারা সলভ করে ফেলতে পারবেন। আপনাদের ফোনটিকে সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হবে না, আর আপনাদের ফালতু খরচ কিন্তু হবে না। শুধুমাত্র আমি একটা কথাই বলবো যে আপনাদের ফোনের সমস্ত ডাটা কিন্তু ইরেজ হয়ে যাবে। সেটা যদি আপনারা সার্ভিস সেন্টারে দেন তাও ইরেজ হবে, সেটা যদি আপনারা নিজেরাও করেন তাও ইরেজ হবে। এবার বলি গল্পটা প্রথমে আপনাদের ছোট্টর উপর বলে দিই। সে আমার কাছে ফোনটি নিয়ে আসলো, তার স্যামসাংয়ের ফোন ছিল। ফোনটি নিয়ে আসার পর আমি power button and volume button দিয়ে ট্রাই করলাম, কিন্তু লক ভাঙতে পারছিলাম না। সুইচ অফ হচ্ছিলো ফোন, কিন্তু লক ভাঙতে পারছিলাম না। তারপর আমি কি করলাম, তার ফোনে কিন্তু ইন্টারনেট অনই ছিল, তাই আমার কিন্তু এই কাজটি করতে সুবিধা হয়েছিল। যদি আপনাদের ফোনে ইন্টারনেট অন না থাকে তো আপনারা ওয়াইফাইয়ের মাধ্যমে কিন্তু অবশ্যই আপনাদের ফোনটিকে ইন্টারনেটের সাথে কানেক্টেড করে নেবেন। মানে আপনাদের যেই ফোনটি লক হবে সেই ফোনটিকে কিন্তু ইন্টারনেটের সাথে কানেক্টেড রাখতে হবে, নইলে কিন্তু এটা আপনারা করতে পারবেন না। সেটা ওয়াইফাইয়ের সাথে হোক বা আপনারা যদি ইন্টারনেটটা অন করতে পারেন তো আপনারা অবশ্যই কিন্তু ইন্টারনেটটিকে অন করে নেবেন, ঠিক আছে। তো আমি কী করলাম, তার ফোনে ইন্টারনেট অনই ছিল, তো আমি তাকে বললাম যে আপনার কোনো ডিভাইস হয়েছে কিনা, মানে অন্য কোনো ডিভাইস হয়েছে কিনা। তো আপনারা যে কোনো ডিভাইসে কিন্তু এটা করতে পারবেন। আপনার কাছে যদি কম্পিউটার থাকে বা অন্য কোনো ফোন থাকে সেখান থেকেও কিন্তু আপনারা করতে পারবেন। তো আপনারা কী করবেন, আপনাদের ফোনটিকে প্রথমত ইন্টারনেটের সাথে কানেক্টেড করবেন। কানেক্ট করার পর এবার অন্য একটি ডিভাইসে গুগলে গিয়ে ফাইন্ড my device লিখে সার্চ করবেন বা ফাইন্ড your device লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনারা দেখবেন যে একটি লিঙ্ক আসবে, ওখানে দেখবেন যে সাইনিং বাটন রয়েছে। তো আপনারা সাইনিং বাটনে ক্লিক করবেন। সাইনিং বাটনে ক্লিক করার পর ওখানে আপনাদের লক হয়ে যাওয়া ফোনের মধ্যে যেই ইমেল আইডি দিয়ে লগ ইন করা রয়েছে সেই ইমেল আইডি দিয়ে ওখানে লগ ইন করবেন। ইমেল আইডি দেবেন, password দেবেন, লগ ইন করবেন। লগ ইন করার পর এবার ওখানে আপনারা আপনাদের লক হয়ে যাওয়া ফোনটির নাম দেখতে পাবেন। তো আপনার নামে ক্লিক করবেন। নামে ক্লিক করার পর এবার আপনারা ওখানে দেখতে পাবেন নেক্সট স্টেপ। তো আপনার নেক্সট স্টেপে ক্লিক করবেন। নেক্সট স্টেপে ক্লিক করার পর ওখানে দেখবেন একটি অপশান শো করবে লক গুড। তো আপনার লক গুডে ক্লিক করবেন। লক গুডে ক্লিক করার পর দেখবেন ওখানে একটি পেজ ওপেন হবে। প্রথমে একটি অপশান আপনারা দেখতে পাবেন set a password to lock your screen. তো আপনারা ওই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনারা ওখানে একটি password সেট করবেন। দেখুন ফ্রেন্ডস, এই password টি কোন কাজে লাগবে আমি আপনাদের বলে দিচ্ছি।
যদি আপনাদের ফোন হারিয়ে যায় তো আপনারা এখানে এসে এই password টি সেট করবেন। এবার আপনাদের ফোনের লক স্ক্রিন password টাকে ভাঙবেন, তার জন্য আপনাদের কাছে ফোনটি রয়েছে, তো আপনারা এখানে ওয়ান টু থ্রি ফোর দিতে পারেন, ঠিক আছে। যদি আপনাদের ফোন হারিয়ে যায় তো সেই ক্ষেত্রে আপনারা এখানে স্ট্রং password দেবেন, ঠিক আছে। তো এখানে আপনারা একটি password দেবেন। password দেওয়ার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনাদের ওই ফোনে মানে লক হয়ে যাওয়া ফোনে যেই ফোন নাম্বারটি রয়েছে সেই ফোন নাম্বারটি ওখানে টাইপ করবেন, মানে সেই ফোন নাম্বারে কিন্তু আপনাদের কল যাবে। অবশ্যই কিন্তু সেই ফোন নাম্বারে রিচার্জ থাকতে হবে, রিচার্জ না থাকলে কল যাবে না। তো আপনাদের কিন্তু সেই ফোন নাম্বারে একটি কল যাবে, ঠিক আছে। তো আপনার ফোন নাম্বারটি টাইপ করবেন। টাইপ করার পর নিচে দেখবেন লক বাটন চলে আসবে, তো আপনার লক বাটনে ক্লিক করবেন। লক বাটনে ক্লিক করার পর আপনাদের ফোন নাম্বারে একটি কল যাবে, আপনারা কলটিকে রিসিভ করবেন, রিসিভ করে কেটে দেবেন। কেটে দেওয়ার পর এবার আপনারা আবার নেক্সট স্টেপে ক্লিক করবেন। নেক্সট স্টেপে ক্লিক করার পর সাইন আউটে ক্লিক করবেন। সাইন আউটে ক্লিক করার পর আবার আপনারা নেক্সট স্টেপে ক্লিক করবেন। নেক্সট স্টেপে ক্লিক করার পর ওখানে একটি অপশন আপনারা দেখতে পাবেন ইয়েস ইরেজ, তো আপনারা ইয়েস ইরেজে ক্লিক করবেন। আবার দেখবেন পপ স্ক্রিনে ইয়েস ইরেজ লেখা আসবে, তো আপনারা আবার ইয়েস ইরেজে ক্লিক করবেন। তো আপনাদের সেই ফোনের সমস্ত মানে লক হয়ে যাওয়া ফোনের সমস্ত ডাটা কিন্তু ইরেজ হয়ে যাবে এবং আপনাদের ফোনটি দেখবেন যে সুইচ অফ হয়ে যাবে। তারপর দেখবেন যে ওখানে একটি অপশান শো করবে কন্টিনিউ টু অ্যাকাউন্ট সেটিংস, তো আপনারা কন্টিনিউ টু অ্যাকাউন্ট সেটিংসে ক্লিক করবেন। কন্টিনিউ টু অ্যাকাউন্ট সেটিংসে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে আপনাদের ফোনটি আবার সুইচ অন হয়ে যাবে। আপনারা আপনাদের ফোনটিকে ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড করবেন। কানেক্টেড করার পর আপনারা আপনাদের জিমেল আইডি দিয়ে ওখানে লগ ইন করবেন, মানে নতুন ফোন কেনার পর যেই সেটিংসগুলো আপনাদের করতে হয় সেই সেটিংসগুলো আপনারা করবেন। খুললেই কিন্তু আপনাদের ফোনটি আবার প্রথমের মতো হয়ে যাবে, মানে নতুন হয়ে যাবে। আপনারা সেখানে আবার লক স্ক্রিন password সেট করবেন। আর এবার যখন সেট করবেন তখন কিন্তু আপনারা মনে রাখবেন সেই জিনিসটাকে বা লিখে রাখবেন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা যদি আপনাদের ফোনে লক স্ক্রিন password সেট করার পর ভুলে যান তাহলে আপনারা লক স্ক্রিন password টিকে ভাঙতে পারেন। তো আশা করছি ফ্রেন্ডস আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্টে কমেন্ট করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর ফ্রেন্ডস আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।